আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু ছেড়া টাকার নোট আছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন ছেড়া টাকার একটা পাহাড় আছে। তো গ্রামগঞ্জের হাটে এরকম বিশেষ জিনিস দেখা যায় যে ছেড়া টাকার নোটগুলো পরিবর্তন করে দেয়। তো এই চাচার কাছে আজকে শুনবো 100 টাকা ছেড়া টাকা দিলে উনি কত টাকা নতুন দিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন চাচায় ছেড়া টাকা নিয়ে নতুন টাকা দিতেছে। চাচা, এই যে আমার কাছে যে ছেড়া টাকা আছে 700 টাকা, এই টাকা চেঞ্জ করলে আপনি আমার কত দিবেন?
এই না শতকরা 25 টাকা করে কম পাবেন,
শতকরা 25 টাকা কম, 700 টাকায় কত টাকা দিবেন?
তাহলে 175 টাকা কম উঠবো।
175 টাকা কম হবে। আচ্ছা, কি টাইপের ছেড়া টাকা নেন আপনারা? মানে সব রকম ছেড়া টাকাই কি নেন?
সব ধরনের ছেড়া টাকাই নেই, তবে দাম কম বেশি আছে।
দাম কম বেশি,
খাইলে খাওয়াটার এক বাপ, আবার দুই টুকরা এক বাপ।
খাওয়াটা কিরকম কমে দেন?
ওরা টাকার পরিস্থিতি বুঝে, ওরা সরকারি ভ্যাট কাইটা রাখে।
ও, সরকারে ভ্যাট কেটে রাখে।
হ্যাঁ
আচ্ছা, আমরা তো ব্যাংকে গেলে চেঞ্জ করে দেন, আপনারা কিভাবে চেঞ্জ করে আনেন?
না দিব দিব, বাংলাদেশ ব্যাংকে গেলে দিব,
বাংলাদেশ ব্যাংকে যাই দেবো, মতিঝিল।
মতিঝিল যাবেন, খুলনা যাবেন, যেখানে বাংলাদেশ ব্যাংক আছে সেই জায়গায় যাবেন, আপনি চেঞ্জ করে দিয়ে দেবো।
আচ্ছা, তো চাচারা এরকম বাংলাদেশ ব্যাংক থেকে চেঞ্জ করে আনে, ওনারা হাটে থেকে, গ্রামের হাট থেকে এরকম টাকাগুলো কিনে নেয় এবং চেঞ্জ করে আনে। আচ্ছা চাচা, এই যে এই টাকাগুলো রাখি, এই যে এই জায়গায় যে অনেক টাকা দেখতেছি, এইগুলা এই জায়গায় ফালায় রাখছেন কেন?
এটা বাতিল।
মানে এটি বাতিল, এটি কি চলবই না? এই যে এই নোটটা তো আনামি আছে একরকম, কিন্তু এগুলো চালান যায় না, টাকা কি পুড়লে ওইটা নেয় না।
না না না, সব পুরা নেয় না, এটা অত্যাধিক পুষছে বেশি, এখানে ঘুরে টাকা তো এখানে নেয় না, নিলে তার আমরা ফালে আমার কাছে ফালিয়ে রাখতো না মানে।
তো ওই যে দেখতে পাচ্ছেন এইরকম যেগুলা বেশি পুরো আছে ওইরকম টাকা আবার চলে না, কিন্তু যেই টাকাগুলো ছিঁড়ে মাঝখানটা দুই ভাগ হলে কি ওইটা নেন আপনারা?
হ্যাঁ ওটা নেই, ওটা ব্যাংকে গেলে আপনারা গেলেও নিবো, আমি গেলেও নিবো, খালি আমার কাছে
ওই আচ্ছা, ব্যাংকে থেকে আপনাদের কিরকম রেট দেয়? আপনারা তো
না। ব্যাংকে কোনো 100তে 100 আসবো, দুই টুকরা 100তে 100 আসবো।
100-তে 100 আসবো, মানে এটা যা দিবেন ওইটা হচ্ছে আপনার লাভ আর কি।
হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ, এখন 20টা টাকা পুষতে কম পাইলে ওটা মনে ওটাতে যাওয়া সম্ভব না, আমরা 10টা নিয়ে যাই, আমরা বদলে নিয়ে আসি।
আচ্ছা, এই ছেড়া টাকার দোকানে আপনি কতদিন বসেন সপ্তাহে? ডেলি বসেন?
না, এই শুধু শুক্রবার হলে বসি,
মানে বাকি দিনগুলো কি করেন তাহলে?
বাড়িতে কৃষি কাম করি।
ও, কৃষি কাম করে। আচ্ছা, এটা হচ্ছে চাচার একটা পার্ট টাইম ব্যবসা বলা চলে। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা ছেড়া টাকা যারা ফালাই দেন বা টাকা ছিঁড়া গেলে এরকম শঙ্কিত হন, তো এই জায়গায় একটা কথা বলে রাখি, এই টাকা হচ্ছে শুধু টাকার মূল্যমান বহন করে, এটা কিন্তু এক্সাক্ট অর্থ বহন করে না। এটা 500 টাকার একটা নোট, এই নোটটা যদি ছিঁড়াও যায়, এটার যদি নাম্বারগুলো অক্ষত থাকে, আপনি বাংলাদেশ ব্যাংকে নিলে এটা আপনারা চেঞ্জ করে আবার 500 টাকা দিব, বা 500 টাকার মূল্যমানের আপনি যে কোনো কিছু নিতে পারেন। একটা কাগজের চেক যেরকম মূল্য বহন করে, এটা হচ্ছে ওই রকমই মূল্য বহন করে। এটা হচ্ছে সবার জন্য যেমন উন্মুক্ত, কিন্তু কাগজের চেকটা একটু ভিন্ন ওই রকম। তো এটা বাংলাদেশ ব্যাংক থেকে চেঞ্জ করে দেয় এবং এটা হচ্ছে আপনার অধিকার, আপনার টাকা যদি ছিঁড়ে যায় সেটা আপনি চেঞ্জ করে আনতে পারবেন। এই চাচা যেরকম একটা পার্সেন্টেজ কাইটা রাখে, এটা হচ্ছে এই চাচার কস্টিং। প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।